Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বুধবার সকাল এখন 10টা মতো বাজে। যাব স্নান করতে, তার আগে ভাবলাম চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়ে যাই, কারণ চালটাকে একটা ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হবে। তো কী রান্না করব সেটা একটুখানি পরেই বলবো। স্নান করে পুজো দিয়ে চলে এলাম, আর আজকে মিষ্টুকেও স্নান করে দিয়েছি, কারণ এরপরে হয়তো সময় নাও হতে পারে, ব্যস্ত থাকতে পারি। ওই কারণে সকাল সকাল স্নান করে দিই। সকাল সকাল না, এখন 11টা বেজে গেছে। একটু মুখে ওর ক্রিম মাখিয়ে দিলাম, আর চুলটাও চিরুনি করা নেই, চুল চিরুনি করে দিয়ে ওকে টিভি চালিয়ে দিয়ে যাব রান্না করতে। আজকে দুপুরে এই যে মাংস রান্না হবে, মাংসটাকে প্রথমে তো ভালো করে ধুয়ে নিয়েছি, আর চপারে কিছু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ছোটোভাবে কুচিয়ে নিয়েছি। এবারে ওই মাংসের মধ্যে কিছুটা পেঁয়াজ দেব। মাংসটাকে আসলে ম্যারিনেট করে রেখে দেব। আসলে কি হয়েছে, প্রথমে মাংস আসবে বলে আগে থেকেই ঠিক হয়েছিল। নর্মালি ভেবেছিলাম যে মাংস দিয়ে এমনি মাংসের ঝোল হবে, কিন্তু পরে মিষ্টুর বায়না হলো যে আজকে বিরিয়ানি বানাতে হবে। তারপর বাড়ির সবাই বললো ঠিক আছে বিরিয়ানি বানাও। তো সেই কারণের জন্য মাংসগুলো খুবই ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে আসা হয়েছে। তো বিরিয়ানিতে যেই সমস্ত জিনিসপত্র দেয়া হয় সবগুলোই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তবে পুরো মাংসটাই কিন্তু বিরিয়ানি হবে না, কিছুটাই বিরিয়ানি হবে আর কিছুটা এমনি পাতলা করে আলু দিয়ে ঝোল হবে। মাংস তো ম্যারিনেট করে দিয়েছি, এবারে এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। এদিকে গ্যাসে এক পাশে ভাত হবে বলে ওদিকটায় জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে কুকারে আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আলুতে খানিকটা ফ্রুট কালারের ব্যবহার করেছি। এই যে জলটা গরম হয়ে গেছে, চালটাও দিয়ে দিলাম। কুকারে যে ডিম আলু সেদ্ধ বসিয়েছিলাম ওটা হয়ে গেছে। অন্য কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। ওই যে আলুটা ভাজলাম, ওটা ওই যে বললাম না আলু দিয়ে পাতলা করে মাংসের ঝোল হবে, ওই জন্যই আলুটা ভেজে নিলাম। আর বিরিয়ানির জন্য আলু তো ফ্রুট কালার দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলু ভাজার পর ওই তেলে কিছুটা পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিলাম। আর যেহেতু আলু ডিম একসঙ্গে সেদ্ধ করেছিলাম, আলুতে যে ফ্রুট কালার দিয়েছিলাম, ডিমের মধ্যেও খানিকটা ফ্রুট কালার চলে এসছে। আর ডিমটাকে হালকা হলুদ দিয়ে ভেজে নিলাম।
ডিমটা ভেজে নেওয়ার পর তেলের মধ্যে দিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি, এরপর দিয়ে দিলাম রসুন বাটা। তারপর ওই যে চপারে পেঁয়াজটাকে চপ করে রেখেছিলাম, ওই পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। ওই মশলাগুলো তেলের সঙ্গে ভাজা হয়ে গেলে 3টে মিডিয়াম সাইজের টমেটো খুব ছোট করে কেটে রাখা, ওটা দিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। কালারের জন্য দিলাম ফ্রুট কালার। মশলাটা কষানো হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে কষিয়ে নেওয়ার পর আলুগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলোও দিয়ে দেবো। 10-15 মিনিট মতো রান্না করার পর তরকারিতে আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিইনি, আলাদাভাবেই জল বেরিয়েছে। এবারে যে কুকারে যে ওই সেদ্ধ করে রেখেছিলাম ফ্রুট কালার দেওয়া আলু আর ভেজে রাখা ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর বিরিয়ানির জন্য ভাতটাও কিন্তু হয়ে গেছে। এদিকে এই যে রায়তা করব, তার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, মানে সহজভাবেই যেটা বানানো যায় ওটাই করব। দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। এতে দেব ওই যে কেটে রাখা সমস্ত কিছু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা, আর দেব পরিমাণ মতো বিট লবণ দিয়ে মিশিয়ে নেব। তবে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু লঙ্কার পরিমাণ মনে হয় আমি অনেকটাই দিয়ে দিয়েছি, কারণ 4-5টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। একটুখানি টেস্ট করে দেখবো কেমন হয়েছে। সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে, কিন্তু লঙ্কাটা অনেকটা পরিমাণে দেওয়া হয়েছে না, সেই কারণের জন্য খুব ঝাল। আর মাংসটা এই যে ওই আলু আর ডিম দিয়েছিলাম, তারপর ওই 5 মিনিট মতো রান্না করে ঢাকনা লাগিয়ে রেখে দিয়েছি। ওইটা দিয়ে বললামই তো খানিকটা বিরিয়ানি বানাবো আর খানিকটা ঝোল বানাবো, যাতে এক্সট্রা ঝামেলা না হয়, সেই কারণের জন্য একেবারেই তরকারি করে নিয়েছি। এই যে দুধের মধ্যে একটুখানি ফ্রুট কালার আর তো দিলাম কেওড়া জল, গোলাপ জল, এগুলো দিয়ে মিশিয়ে নেব। আর বিরিয়ানির জন্য হাঁড়িটা রেডি করব। হাঁড়িতে প্রথমেই একটু ঘি দিয়ে মেখে নিলাম। এরপর নিচে আলু দিয়ে দেবো আর কয়েকটা মাংস দিয়ে দেবো। আমি আজকে দুটো লেয়ারে বানাবো। আর মাংসটা ম্যারিনেট করার সময় কী কী মশলা দিলাম সেটা তো বলা হলো না। তো ওতে মশলা দিয়েছি বলতে পেঁয়াজ কুচোনো দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল, খানিকটা বিরিয়ানি মশলা, টক দই, পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর গরম জলে যখন চালটা দিয়েছিলাম তখন তাতে এলাচ, লবঙ্গ, দারুচিনি, জায়ফল, জয়িত্রী সমস্ত কিছু দিয়েছিলাম। আর সামান্য একটু তেল, লবণ, আর চাইলে লেবুও দেওয়া যায়, তবে আজকে আর আমি লেবু দিইনি।
যেহেতু তরকারিতে লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, তাই জন্য বিরিয়ানিটাকে দমে বসানোর সময় কাঁচা লঙ্কা দিয়েছি আর খানিকটা ধনেপাতাও দিয়েছি। এগুলো চাইলে কেউ দিতেও পারে, আবার কেউ নাও দিতে পারে। আর আমি তো বললাম দুটো লেয়ারে করব। নিচের লেয়ারটায় আলু আর মাংস দিয়েছি, মাঝেরটায় ডিম দিয়েছি, আর ওপরেরটায় ওই যে ভাত দিয়ে তারপর ধনেপাতা, কাঁচা লঙ্কা, বিরিয়ানি মশলা, বেরেস্তা মিশিয়ে রাখা জল আর লাস্টে এই যে ঘি দিয়ে ঢাকনা দিয়ে আটকে দেব। এবারে গ্যাসের তাপটা কম করে একটা তাওয়া বসিয়ে দিয়ে তার উপরে হাঁড়িটা বসিয়ে 15 মিনিটের জন্য বিরিয়ানিটাকে হতে দেব। 15 মিনিট হয়ে যাওয়ার পর আবারও 5 মিনিটের জন্য ওই গরম তাপে রেখে দেব। 5 মিনিট পরই বিরিয়ানির ঢাকনাটা খুলব। এই যে 25 মিনিট পর বিরিয়ানির ঢাকনাটা খুলবো আর বাড়ির সবাইকেও খেতে দেব। এই যে মিষ্টু রানীকে খেতে দিয়েছি, ও এদিকটায় খাচ্ছে। আর আমি যে বলেছিলাম ওই মাংসটা একেবারেই রান্না করে নেবো, বিরিয়ানির জন্য তো দমে বসিয়ে দিলাম, আর বাকি মাংসটাকে সামান্য একটু গরম জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এই যে একজন দেখছো কাকু রোদ্দুরের সামনে বসছে বলে থালাটা ঠিকমতো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। এই কাকুটা কিন্তু ছোটোবেলায় আমার বরকে পড়িয়েছে, আমাকেও পড়িয়েছে, আর ভবিষ্যতে আমার মেয়েকেও পড়াবে। তো আজকে এই কাকুকে ডাকা হয়েছিল আমার বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আজকের যে বিরিয়ানিটা রান্না করেছি খুবই কম তেল, কম মশলা, এমনকি কম ঝালও করেছি, যাতে মিষ্টুর পাপাও খেতে পারে। ও কিন্তু আজকে দুপুরে ভাত বা অন্য কোনো তরকারি খায়নি, বিরিয়ানিটাই খেয়েছে। এই হয়তো ফার্স্ট টাইম হবে যে বাড়িতে বিরিয়ানি হয়েছে, ও দুপুরে অন্য কিছু খেলো না, বিরিয়ানি খেলো। সকালবেলা স্নান করে আসার পরে জামা কাপড়গুলো সব সার্ফে ভেজানো ছিল, কোনোগুলোই কাচা হয়নি। তো এখন এই যে খাওয়া দাওয়ার পর জামা কাপড়গুলো কেচে নিয়ে এলাম। আজকে ওই মিষ্টুর আর আমার কয়েকটা জামা কাপড় ছিল, তো ওগুলোই কেচে নিয়ে এলাম, তখন আর সময় পাইনি। এদিকটায় মিষ্টুর পাপা আর ওই কাকু করে কথা বলছে। আর একটা কথা তো বলা হলো না, আজকে দুপুরে যে বিরিয়ানিটা হয়েছিল এই কাকুর জন্য, মানে কাকু আসবে বলে আর মিষ্টুর বায়নার জন্য, এই দুটো কারণেই কিন্তু বিরিয়ানিটা হয়েছিল, না হলে কিন্তু আজকে বিরিয়ানি হওয়ার কোনো কথা ছিল না। আর জামা কাপড় বেশি ছিল না, কয়েকটা জামা কাপড় ছিল, এই যে মেলে দিলাম। এখন বলতে বলতে ওই 3টে মতো বাজতে যায়। আজকে আর ভাবছি বিকেলে রেস্ট নেব না। বাইরে এই যে ঘাস হয়ে আছে, ইট টিট পাতা আছে, এগুলো সব পরিষ্কার করব ও আর আমি মিলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।